ভাই আসছে আমাদের এখানে বেড়াতে, আমি আন্তরিকভাবে চা অথবা কফি খাওয়াতে যাচ্ছি।
না, আজকে না খাই, ইনশাল্লাহ অন্য একদিন।
আন্তরিকভাবে।
আমি এমনি একটা কাজে আসছি।
আর ভাইয়ের ছবি, ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি। আর
আর ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও দেখে এবং কমেন্ট করছি। আমার দুদিন খুব কাজ, দুই দিন আগে খুব রাগ হয়েছিল, আপনার নাম্বারটা এ পর্যন্ত আমার কেউ দিতে পারেনি জানেন।
বিষয় হচ্ছে আপনি কমেন্ট করলে অনেকগুলা কমেন্ট তো চেক করা যায় না।
পড়ে যায় তখন আর পাওয়া যায় না। হ্যাঁ, তা আমি প্রচুর,
আর নাম্বার চেঞ্জ করতে করতে তো সবাই ফোন দেয়, আপনার মানে পেজ সংক্রান্ত বিষয়ে বেশি ফোন দেয়, অন্য অন্য প্রয়োজনে ফোন দেয় না, এই জন্য নাম্বার পুরোটা চেঞ্জ করতে হয়।
হ্যাঁ ফোন দেয়। আচ্ছা, আপনার সাথে আমি পেজ মানে প্রমোশন বাদ দিয়ে যদি ছোট ভাই বড় ভাইয়ের একটা যদি ফ্রেন্ডশিপ থাকে তাহলে কি আপনার খুব কষ্ট হবে?
না, এমনি তো অনেকেই তো, আমি তো খুব কম আসি আপনার তাহেরপুর, দেখা গেলো একটা কাজ নিয়ে আসলাম।
এমনি বাজারে আসলেন কম আসেন, হ্যাঁ। আর আমার নতুন পেজের নাম হচ্ছে নূর ইসলাম R15।
তো নূর ইসলাম R15 ভাইয়ের পেজ সবাই ফলো করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই এতটুকু।
আর আপনাকে একটা কথা বলবো, আপনি যেহেতু এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ভিডিও বানায়, আপনি ইউনিক কিছু করার চেষ্টা করবেন যাতে মানুষ দেখে আর কি, এটাই।
আর আমি হ্যাঁ ইউনিক কিছু করার চেষ্টা দেখে, এটাই
আর কে কি বললো ওটা দেখার দরকার নাই, অনেকে অনেক কথা বলবে এরকম।
ঠিক আছে। তাহলে আমি আর ভাইয়ের কাছে বেশি কিছু জানতে চাচ্ছি না, যতটুকু ভাই বলছে আমি বুঝতে পারছি। আমি আমার মতো করে আগাবো। ভাই জাস্ট একটু সাপোর্ট দিলেই হবে।
অবশ্যই
যে কথা 2 মিনিট সাপোর্ট নেই, 2 মিনিট কথা বললেন,
এখানে সাপোর্টের কিছু না, এটা আর এক কথা। সাপোর্ট, হ্যাঁ, সাপোর্ট বলতে আপনি গাইডলাইন সম্পর্কে ভাই ভিডিও বিষয় এগুলো জানতে পারবেন।
গাইডলাইন, হ্যাঁ হ্যাঁ, ভিডিও বিষয় জানতে পারবো।
কিন্তু অনেকে বলে না সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট আমি বলি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই কথাগুলো বলে মানুষ দেখা গেল যে আপনার ফলোয়ার 4000, আপনি ফলো দিয়ে রাখছেন 8000, তাহলে ফলো টু ফলো, তাহলে কিন্তু আপনার আমি বলি এগুলো করা যাবে না।
আচ্ছা, ওগুলো আমি পছন্দ করি না। না ভাই, আমি ফলো টু ফলো পছন্দ করি না, করা যাবে না, অর্গানিক না এটা।
বোধহয় মানুষ লাইভে যায় ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন, এই করেন, একটা 3 মিনিটের ভিডিও, ভিডিওতে কি বলছে, কি বিষয় ভিডিও, আপনি ভিডিও দেখেননি, আপনি কমেন্ট করছেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
না না, এগুলো হ্যাঁ সেটাই। আচ্ছা, আমি দুটা এখন আপনার প্রথমে আমি পেজ খুলছি, প্রথমে পেজ খোলার পরে সেখানে প্রথম ভিডিও ছাড়ছি, ফটো ছাড়ছি, টেক্সট ছাড়ছি। এই যে রেগুলার মনে করেন এভাবে আমি সাথে থাকবো,
হ্যাঁ, রেগুলার কাজ করা লাগবে।
রেগুলার এভাবে খাচ্ছি, মানে চালাতে চালাতে হয়তো এক সময় পেজটা রানিং উঠবে, নিচে উঠবে, তখন আবার 6 মাসেও হতে পারে, 6 মাসেও হতে পারে।
হ্যাঁ, এটা 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, আবার 2 মাসেও হতে পারে, 2 মাসেও হতে পারে, 6 মাস না 2 মাসেও হতে পারে, এরকম।
হ্যাঁ, আপনার কাছে দোয়া একটা যাতে 2 মাসে যাতে আপনার সাথে যায় আরেকবার বলতে পারে যে ভাই আপনার উপদেশ দিয়েছেন সেটা মাইনে আমি 2 মাসে আপনার এত কিছু হয়েছে,
হ্যাঁ, আপনি খালি দেখবেন যে কি কি ভিডিও আমার ছাড়া যাবে না, এগুলো মেনটেন করে ভিডিও দেবেন।
ছাড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর আমি আপনাকে ফলো করবো না, আমি আমার প্রতিভা দিয়ে আমার মতো করে করবো,
আর আপনার একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনার মধ্যে কি আছে, এক ক্যাটাগরির মধ্যে থাকবেন।
কি আছে সেটা দেখাবো এক ক্যাটাগরির মধ্যে।
রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি ভিডিও দিচ্ছেন, একটা পকেট মার ওরেও ভিডিও দিচ্ছেন, আপনি স্টাইলও ভিডিও, সবগুলো দিলে তো হবে না, যে কোনো এক ধাঁচের থাকতে হবে, তাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, অগোছালো ভিডিও, অগোছালো না, যেমন একটা আইটেম। ভাই আপনাকে অসংখ্য, আমি আর জ্বালাবো না, অসংখ্য ধন্যবাদ এই যে সময়টুকু দিলেন, স্মৃতি হিসাবে ভিডিও আকারে থাকলো এটাই।
না, একটু তো কথাবার্তা হবে, এটা তো আমাদের কিছু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।